ক্ষমতায় আসার তৃতীয় বর্ষ পূর্তিতে আফগানিস্তানে নানা আয়োজন করে দেশটির Taliban সরকার। ২০২১ সালের ১৫ আগস্ট ন্যাটো ও যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে তাদের সেনাদের সরিয়ে নেয়। আশরাফ ঘানিকে হটিয়ে দেশটির শাসন ক্ষমতা দখল করে Taliban. তারপর থেকে এ দিনটিকে বাইরের শত্রুর কাছ থেকে মুক্তির দিন হিসেবে পালন করে তারা। এবারও তার ব্যতিক্রম নয়, তবে ১৫ আগস্ট নয়, একদিন আগেই তারা এ উদযাপন করে। Taliban সেনারা এবছর সাবেক মার্কিন সামরিক ঘাঁটিতে কুচকাওয়াজের মধ্য দিয়ে ক্ষমতা নেয়ার তৃতীয় বর্ষ উদযাপন করেছে। সুসজ্জিত ট্যাঙ্ক ও হেলিকপ্টার নিয়ে শহর প্রদক্ষিণ করে। Taliban পতাকা স্থাপন করে শহরের গুরুত্বপূর্ণ স্থানে। Taliban সেনাদের সঙ্গে সঙ্গে সংগঠনটির সমর্থক অনেক সাধারণ মানুষও রাজধানী কাবুলের রাস্তায় নেমে আসে উদযাপনের জন্য। অনুষ্ঠানে তালেবানের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে যোগ দেন চীন, Russia, Pakistan ও Iran এর প্রতিনিধিরাও। এ সময় সাধারণ জনগণ ভালো শাসন ব্যবস্থার দাবি জানান। Taliban ক্ষমতা গ্রহণের পর থেকেই আফগানিস্তানে দারিদ্রতা ও বেকারত্ব বেড়েই চলেছে। অন্যদিকে নারী শিক্ষা ও কর্মসংস্থানের ওপর নানা ধরনের নিষেধাজ্ঞা দেওয়ায় বহির্বিশ্বে এ সরকার ব্যাপক সমালোচিত। আন্তর্জাতিকভাবে স্বীকৃতি না পাওয়া এ সরকার সম্পর্কে জাতিসংঘ জানিয়েছে, তাদের নারী বিদ্বেষী নানা নিয়মের জন্য Taliban সরকারকে স্বীকৃতি দেওয়া সম্ভব নয়। কাকুলি আক্তার, সময় সংবাদ।